নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমি প্রথমবার শাড়ি পরে রাস্তার মাঝে বাইক চালাচ্ছি। এটা হচ্ছে আমি লেহেঙ্গা স্টাইলে শাড়িটা পরেছি।
ওরা যেহেতু সাইকেলে বসে ভিডিওটা বানাচ্ছে আর আমি বাইকে রয়েছি, তাই বাইকের স্পিডটা অনেকটাই কম রাখতে হয়েছে। আর রাস্তার মাঝখানে তো গরু ছাগল রয়েইছে, গ্রামের রাস্তা তোমরা তো জানো। আমাদের এই গ্রামটা বর্ষার সময় ভীষণ ভালো লাগে, চারিদিক সবুজ। এই বাইক চালিয়ে আমি আমাদের গ্রামের রাস্তাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
সাইডে যাও।
হুম। আর দেখা যায়নি।
তারপরে আমার মান কিন্তু দিলে হোক।
তুমি বেশি বলছো তো।
এই তো শেষ ভিডিও।
আগে তুমি লাভিয়ে যাও, তারপর আমি পাশে দেবো।
কড়ি। হ্যাঁ কড়ি, হ্যাঁ কড়ি। এই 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 ধারটা, এই ধারটা।
আজ রাধা অষ্টমীর পুজো, বাড়িতে মা রাধা অষ্টমীর পুজো করবে। তোমাদের কাদের কাদের বাড়িতে রাধা অষ্টমীর পুজো হচ্ছে জানিও। এখন আমি রাস্তার মাঝে দাঁড়িয়ে রয়েছি।
পশ্চিম দিকে। চালাচ্ছি।
তোমরা অনেকেই শাড়ি পরে বাইক চালানো পছন্দ করো, তোমাদের জন্য একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা শাড়ি পরে বাইক চালাতে চাও তারা আমার মতো এভাবে লেহেঙ্গা স্টাইলে শাড়ি পরে বাইক চালালে খুব সহজভাবে পারবে, না তো নর্মালি শাড়ি পরে বাইক চালালে অতটাও ভালো আসবে না।
হুম। কাটা। ও আচ্ছা, হ্যাঁ ঠিক কইছো।
আমাদের এই সবুজ গ্রামটা তোমাদের কেমন লাগছে? এই খেজুর গাছের জায়গাটা আমার ভীষণ ভালো লাগছে, যেন মনে হচ্ছে একে অপরের হাত ধরে রয়েছে।
হুম।
টোন কর, টোন কি করি।
ছাড় দে রে ওই।
হুম।
বাইরে সাইকেলে ব্রেক নেই। আস্তে আস্তে আসবি, চাকা স্লিপ করবে।
লা।
আমি ধানের মাঠে পড়ে গেছি,
সাইকেল ধর, সাইকেল ধর।
সবাই দেখে হাসাহাসি করছে।
তো আমি জানি এরকম বলবো তুমি।
ঠিক আছে, উঠ, উঠ। বাড়ি যা, বাড়ি যা, সেপাশে যা, ধর।
সামনে করে লিয়া চলে আস। সবাই দেখবে। হ্যাঁ, পালিয়ে যাবো নাকি?
ঠিক আছে, যা বাড়ি যা, আস্তে আস্তে যা, যা বাড়ি যা। পুরো রাস্তা ভালো চাল চালিয়ে আসিয়া পাটা তো ঠিকই রে, লোক বেশি সৌড়ে আসে, এমনি তাঙ্কাটুকু পাড়া লোকটুকু বেশি ইলচি করে।
ওই দেখো।
আসলে কি?
হ্যাঁ হ্যাঁ, এই যা।
এক গাদা লোকের সামনে ধানের মাঠের মধ্যে পড়ে গেছিলাম, পুরোটাই কাদা হয়ে গেছি। তো সবাই অনেক দেখে হাসাহাসিও করছিল।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছিলে দিদিভাই আমার শর্ট হাইট, আমি কি বাইক চালাতে পারবো? হ্যাঁ অবশ্যই, তোমরা যে কেউ বাইক চালাতে পারবে, তবে বাইক চালানোর আগে কয়েকদিন বাইকটাকে ঠেলে নেবে, কারণ বাইকের ওজনটা একটু বেশি থাকে। সিরিয়াসলি বলছি, বাইকটা পুরো 2 কুইন্টাল রয়েছে, আমার টানতে অনেকটাই কষ্ট হচ্ছিলো। এখন এমনিতেই শরীরটা খারাপ রয়েছে। আর বাইকটাকে আমি এনে বাইকটা যেখানে রাখা হয় ওখানে রেখে দিলাম। ভালো শাড়িটা পুরোটাই কাদা করে ফেলেছি, জানি না বাড়িতে গেলে কি বকবে। শাড়িটার জন্য হয়তো বকবে না, পরে গেছিলাম ওর জন্য, যদি আমার কিছু হয়ে যেত তো সবাই একটু বেশি চিন্তা করে।
ফোনে কাল ঢুকি গো জামারা বাইক।
রাধা অষ্টমীর শুভেচ্ছা ও আমাদের বাড়িতে প্রসাদ খেতে চলে এসো। সবাই ভালো থেকো, টাটা।